করিমস নিবেদিত পুজো প্রস্তুতিতে আজ আমরা যাব লালবাগে। ঘুরে দেখব এক নম্বর কুর্মিটোলা সার্বজনীন দুর্গাপুজো কমিটির প্রস্তুতি। ছেষট্টিতম বর্ষে এবারে তাদের বিশেষ আকর্ষণ পুরীর জগন্নাথ মন্দিরের আদলে তৈরি মণ্ডপ। মণ্ডপ সজ্জায় বিশ্বাস ডেকোরেটর, পরিচালনায় জয় হিন্দ ক্লাব। শুধু লালবাগবাসী নয়, সমগ্র জেলাবাসীকে আমন্ত্রণ জানিয়ে কি বলেছেন সদস্য সঞ্জু বিশ্বাস এবং ডেকোরেটর সদস্য উত্তম বালা ও বিকি বিশ্বাস, আমরা দেখব।
পুজো প্রস্তুতি নিবেদন করছে
Karim's original from Jama Masjid, Delhi six.
দেখুন সবসময় টিভি চ্যানেলে মুর্শিদাবাদের সেরা পুজোর প্রস্তুতি প্রতিদিন।
চোখ রাখুন সবসময় টিভির সামাজিক মাধ্যম ইউটিউব এবং ফেসবুকে। Karim's original from Jama Masjid, Delhi six, ঠিকানা C R Das road, Baharampur, Murshidabad. Baharampur স্টেডিয়ামের মেন গেটের ঠিক উল্টো দিকে। Phone number nine seven three two three double one three double one.
এবার আমাদের বিশেষ আকর্ষণ হচ্ছে পুরীর জগন্নাথ ধাম মন্দির, বিশেষ আকর্ষণ এটাই। আর হচ্ছে আমাদের মন্দির হচ্ছে আগের বছরও সেরার সেরা হয়েছিল, এই বছরও আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি অনবরত আমাদের সকল সদস্যবৃন্দকে নিয়ে যে আমরা এই পুজোটাকে যতটা সম্ভব আরও উচ্চতর দিকে নিয়ে যেতে। আমাদের জয় হিন্দ ক্লাব অ্যান্ড লাইব্রেরির এটাই প্রচেষ্টা যে আমরা এই পুজোটাকে এবারও সেরার সেরা করতে চাইছি। সেই উদ্দেশ্যে আমাদের যেরকম প্যান্ডেল সজ্জা সুসজ্জিত হচ্ছে, সেই সঙ্গে লাইট অ্যান্ড সাউন্ডেরও ব্যবস্থা আছে। যেহেতু আমাদের আগের বছরও পুজো সেরা সেরা হয়েছিল, সেই উদ্দেশ্য রেখে সেইটাকে আমাকে সামনে রেখে আমাদের পুজোটাকে আরও আরও ভালো করার জন্য আমাদের লাইট অ্যান্ড সাউন্ড আরও উচ্চতর করেছি আমরা। এই হচ্ছে বিষয়। এবং প্যান্ডেল এবং প্রতিমা আরও আকর্ষণীয় হবে। এবার সকল দর্শনার্থীদের উদ্দেশ্যে এটাই আমাদের জ্ঞাতার্থ যে আপনারা আসুন এবং আমাদের এই পুজোকে সাফল্যমণ্ডিত করুন। আমাদের এই পুজোটা হচ্ছে এক নং কুর্মিটোলা জয় হিন্দ ক্লাব, লালবাগ, মুর্শিদাবাদ। এটা আপনাদের আসবে হচ্ছে রেজিস্ট্রি অফিসের মোড় থেকে একদম সোজা যে কুর্মিটোলা রোড, এটা দিয়েই।
গত বছর হয়েছিল হচ্ছে কুর্মিটোলা জয়ন্ত ক্লাবের রাম মন্দির, এবছর পুরীর জগন্নাথ মন্দির থিম সিলেক্ট করেছে সবাই। তো আমি বিকি বিশ্বাস ডেকোরেটর যতটা পারছি চেষ্টা করছি আয়ত্ত আনার। আর আমাদের প্যান্ডেলের সঙ্গে সঙ্গে তিনটে রথও আমাদের থাকবে এখানে, ঠিক আছে?
মণ্ডপের সামনে?
হ্যাঁ, মণ্ডপের সামনে বলতে মণ্ডপের সাইডে আমাদের ওখান থেকে যেখানে গেট শুরু হবে ওখানে তিনটে রথও রাখা থাকবে, প্লাস পুরীর জগন্নাথ মন্দির।
লাইট কেমন থাকছে?
লাইট থাকবে, গতবার যেরকম লাইট দেওয়া হয়েছিল মিউজিকের সাথে লাইট খেলবে, সার্ফি লাইট দেওয়া থাকবে, আর যত প্রকারের যে লাইটগুলো bit chain, spot light, S M P S যেগুলো যা আছে এর আগের বছরের মতোই।
আমাদের কাজটা খুব মনোযোগ দিয়ে করা হচ্ছে, চারিদিকেই করে একদম জগন্নাথ মন্দিরের মতন করা হচ্ছে, পুরীর জগন্নাথ। এই মন্দিরটা খুব আকর্ষণ হলো, সামনের দিকটা খুব সুন্দর হবে।
আর দু সাইড, সব সাইড, তিন সাইডই আমাদের সুন্দর হবে, এতে কোনো ই নেই। এই খুব সুন্দর, বাইরে থেকে লোক আসার জন্য আমরা অনুরোধ করছি।
পুজো প্রস্তুতি নিবেদন করছে
Karim's original from Jama Masjid, Delhi six.
দেখুন SABSAMAY TV চ্যানেলে মুর্শিদাবাদের সেরা পুজোর প্রস্তুতি প্রতিদিন।
চোখ রাখুন SABSAMAY টিভির সামাজিক মাধ্যম ইউটিউব এবং ফেসবুকে। Karim's original from Jama Masjid, Delhi six, ঠিকানা C R Das road, Baharampur, Murshidabad. Baharampur স্টেডিয়ামের মেন গেটের ঠিক উল্টো দিকে। Phone number nine seven three two three double one three double one.